চুয়াত্তরটি পদে বাণিজ্য মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে এসএসসি ও এইচএসসি পাশে প্রায় সকল জেলার ছেলেমেয়ে আবেদন করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সার্কুলার সংক্রান্ত খুঁটিনাটি সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন এবার সার্কুলার সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাণিজ্য মন্ত্রণালয়, আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রক এর দপ্তর। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় ষোলোই মে দুই হাজার চব্বিশ। আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রক দপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্ন পদে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালানোর এখানে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। পদের নাম উচ্চমান সহকারী। পদের সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমান পাস। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা একুশটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমান পাস। পদের নাম অফিস সহায়ক। পদের সংখ্যা একচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস। অনলাইনে আবেদনের নিয়মাবলী ও শর্তাবলী। প্রার্থীর বয়স তিরিশ চার দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। মুক্তিযোদ্ধার প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অনলাইনে আবেদনের শুরুর তারিখ বিশ পাঁচ দু হাজার চব্বিশ সকাল দশটা হতে। অনলাইনে আবেদনের শেষ তারিখ দশ ছয় দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। Thanks for watching.